This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Shitala মন্দিরে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার অভিযোগ, বিজেপিকে গো ব্যাক স্লোগান দিয়ে তাড়িয়ে দিল গ্রামবাসী। চুঁচুড়া বিধানসভার কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েতের শিমলিপুল এলাকার বেনাভারুই গ্রামের ঐতিহ্যশালী শীতলা মন্দিরে দীর্ঘ বহু বছর ধরে রীতি মেনে চলে পুজো। এলাকার মানুষ এবং গ্রামবাসী মিলে বহু বছর ধরে পুজো করে আসছেন রীতি মেনে। আজ বাৎসরিক পুজোর দিন সেখানে হঠাৎ করেই পৌঁছন বিজেপির নেতাকর্মীরা। সাথে ছিলেন বিজেপির নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ। রীতিমতো মন্দিরে ঢুকে শীতলা মায়ের পুজো দেন বেশ কিছু বিজেপি কর্মীরা। এলাকার মানুষের অভিযোগ, হঠাৎ করে সেখানে জয় শ্রীরামের স্লোগান দিতে শুরু করেন তারা। সেই থেকে ক্ষেপে ওঠেন এলাকার মানুষ। তারা রুদ্রনীল ঘোষ সহ সকলের দিকে আঙুল তুলে গো ব্যাক স্লোগান দেন। এক মহিলা এগিয়ে এসে বলেন, এখানে মা শীতলা স্লোগান চলবে, জয় শ্রীরামের স্লোগান দেবেন না। রীতিমতো শুরু হয় চেঁচামেচি, দুপক্ষই দুদিক থেকে শুরু করেন স্লোগান দেয়া। অবশেষে বিজেপির কর্মী সমর্থকেরা সকলেই জয় মা শীতলা স্লোগান দিতে দিতে বেরিয়ে যান। Bureau report, Kolkata Mirror.
জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়। আমরা চাই যে সবাই ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক। যে অশান্তির বার্তা বিভিন্ন জায়গায় যারাই ছড়াচ্ছে, তারাও কিন্তু নিজেরা বুকে হাত দিয়ে আসলে আমাদের সনাতনের যা যা রীতি নীতি, যা সবার জন্য, কারোর অমঙ্গল চায় না, তো সেইটার সঙ্গেই সব বিশ্বাসে আমরা এখানে রয়েছি। সবাই এসেছেন, আরো মানুষ আসুক। বেনাবরুইতে সবাই শীতলা মন্দির বা অন্যান্য যে পুজোগুলো হয়, ভালো জায়গায় শান্ত জায়গায় কার না যেতে ইচ্ছা করে। আমরা চাই যে সারা ভারতবর্ষে এইরকম শান্তির পরিবেশ যেন আরো বেশি করে বাড়তে থাকে। দু একটা লোকজন রয়েছেন যারা একটু গরম পড়েছে, তো তাদের একটু এরকম হয় রোদ্দুরে মাথা গরমে, তাদের বলবো যে তাদেরও ভালো হোক, সবাই শান্ত হোক, তারা যেন সনাতনের যে দেখানো পথ, যেখানে সবাই ভালো থাকবে, সেইটা যেন সবাই একটু মেনটেন করে।
তৃণমূলের কালচার আছে এবং যেটা আমার খুব ভাল লেগেছে যে এই বেনাবারুই লোকেরা, তারা এখানকার মায়েরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছে, কারণ এখানে কোনো রাজনীতি ছিল না। শীতলা মায়ের এখানে আমরা পুজো করেছি, এখানে তাকে আশীর্বাদ চেয়েছি এবং এখানকার মায়েরা যেভাবে রুদ্রদার সঙ্গে ছবি তুলেছে এবং যেভাবে আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছে, এটা আমরা সবাই অভিভূত। কিন্তু এটা এখানকার কালচার, যে যে কোনোভাবে হোক সবাইকে অপমান করা, সনাতনীদের অপমান করা এদের কালচারে দাঁড়িয়েছে। কিন্তু আমি সাধুবাদ জানাবো এখানকার মায়েদেরকে, তারা যেভাবে ওকে ঘাড় ধাক্কা দিয়ে সরালো আজকে, এটা প্রমাণ হয়ে গেল যে তৃণমূলের আর এখানে আর কোনো রুট নেই, তারা শেষ। ধন্যবাদ।
যারা গো ব্যাক স্লোগান দিচ্ছিল তারা কারা?
তৃণমূল ছাড়া জয় বাংলা অন্য কেউ বলবে? তারা জয় ভারত বলতে জানে না, তারা জয় বাংলা বলছে। তার বিষয়টা কি, যে আমরা বাংলার জয় চাই, আমরা ভারতবর্ষের জয় চাই। প্রমাণ হয়ে গেছে তৃণমূল শেষ। চলুন।
রুদ্রনীল ঘোষ ওখানে এসেছিলেন, সেখানে জয় শ্রীরাম স্লোগান তোলা নিয়ে পাল্টা স্লোগান, কেউ জয় বাংলা বলেছে, কেউ জয় শীতলা মাতা বলতেই হবে।
দেখুন, ওখানে কোদালিয়া দুইয়ের যে বেনাবাড়ি গ্রাম আছে, সেই গ্রামে এই শীতলা পুজো হচ্ছে, দীর্ঘকাল পুরনো শীতলা পুজো এবং ওখানকার গ্রামবাসীর পুজো, সাধারণ মানুষের পুজো। সেই সাধারণ মানুষ ওখানে শীতলা মায়ের পুজো করে আসছে দীর্ঘদিন ধরে এবং ওখানে একটা বড় মন্দিরও আছে। তা সেখানে যদি কেউ এসে ওখানে দলের কোনো দলের পুজো বলে দাবি করে বা দলের পুজো বলে সেখানে কোনো রকম স্লোগান তোলে, সেটা খুব বাজে ব্যাপার, খুব খারাপ দিক, এটা খুবই খারাপ দিক। এটা সমাজে খুব বার্তাটা খুব খারাপ যায়।
জয় শ্রীরামও, জয় শ্রীরামও তো ঠাকুর, ওরা তো জয় শ্রীরাম বলেছে।
না না, এটা তো শীতলা মায়ের পুজো, ওরা শীতলা মায়ের পুজোতেও যদি জয় শ্রীরাম স্লোগান দেয়, সেটা তো ঠিক মানানসই ব্যাপারটা নয়। শীতলা মায়ের পুজো, মা শীতলা স্লোগান দেবে, মা শীতলাকে ডাকবে, মা শীতলার কাছে সাধারণ মানুষের মঙ্গল কামনা করবে। সেখানে মা শীতলা পুজোতে রুদ্রনীল না কি ওই যে অভিনেতা রুদ্রনীল, অভিনেতা রুদ্রনীল সেখানে এসে যদি সেখানে পার্টির কথা বলে, সেটা তো ঠিক নয়, সঠিক নয়। ওরা সমস্ত জায়গায় যদি এই জিনিসটা করতে থাকে এবং একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা, বহু বছর ধরে কোনো দিন তো এটা হয়নি, বহু বছর ধরে ওখানে শীতলা মায়ের পুজো হয়।
বিজেপি বলছে
ব্যাপার আছে, তৃণমূলের এখানে কোনো ব্যাপার নেই।
জয় বাংলা স্লোগানও কেউ কেউ দিয়েছে।
জয় বাংলা স্লোগান যদি কেউ, ওরা যদি কোনো রকম কিছু করে থাকে, কারোর যদি ভালো লাগে যে বাংলার নামে স্লোগান দেবে, বাংলার নামে স্লোগান ঠিক আছে, বাংলাকে আমরা প্রত্যেকে ভালোবাসি, সেই হিসাবে কেউ যদি দিয়ে থাকে সেটা খারাপ কী আছে?
তৃণমূলের সঙ্গে কোনো ব্যাপার।
না, তৃণমূলের সাথে এর কোনো যোগ নেই।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.